আমরা এবার নতুন আঙ্গিকে আমাদের দুর্গা উৎসব যে মণ্ডপটি সাজানো হয়েছে, বোর্ডিং পাড়া 60তম দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে স্মৃতি স্মারক, উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। সবাই করতালি জানাবেন। স্মৃতি স্মারকটা তুলে দাও। না না, গাছ পরে, গাছ পরে, গাছটা পরে। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় পৌরপিতা গৌরীশঙ্কর মাহেশ্বরী মহাশয়। চলে এসো। মাননীয় গৌরীশঙ্কর মাহেশ্বরী মহাশয়কে উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি আমরা। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি আছে, সাজিয়ে নাও। চলে এসো, চলে এসো, শর্টকাট করতে হবে, তাড়াতাড়ি চলে এসো এখানে। শ্যামল বাবু একটু সামনে আসবেন। হাসপাতালের সুপার ডক্টর রঞ্জিত মন্ডল মহাশয়কে চলে এসো। সবাই করতালি জানাবেন, আপনার হাতগুলো ফ্রিজ হয়ে গেছে। বড়
নমস্কার জানাই। এটা আমাদের কাছে গর্ব, এটা আমাদের অহংকার। দিনহাটার পুজো যে একটা উচ্চতায় পৌঁছেছে, সেই উচ্চতায় পৌঁছবার ক্ষেত্রে বোর্ডিং পাড়ারও একটা বড় ভূমিকা আছে। তারা ধারাবাহিকভাবে এই পুজোকে একটা অন্য মাত্রায় নিয়ে যাওয়ার চেষ্টা প্রত্যেক বছর করছেন, এবারও তারা সেই কাজটা করেছেন। আমার যেটা আরও ভালো লাগলো যে দিনহাটার পুজো নিয়ে আমরা যেমন গর্ব করি, দিনহাটার পুজো ব্যাপারে আমরা সারা জেলা, আমি জেলায় ঘুরেও দেখলাম যে আমি কুচবিহার শহর আমাদের জেলা শহর, সেই জেলা শহরে যে পুজোটা সবচাইতে ওরা বড় এবং ভালো বলে দাবি করছে, সেই রকমের একটা পুজো আমাদের দিনহাটাতেও আছে। অর্থাৎ আমাদের দিনহাটার একটা পুজো ওদের সেরা পুজোর চাই সমান আর কি।
দিনহাটার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ এই পুজো মণ্ডপের শুভ সূচনা করে দেবেন এবং পুজো মণ্ডপের
কেউই নাই, একটা ভিডিও কেউ নাই রে।
দুর্গাপূজা কমিটি এবারে থিম
তার মধ্যে অন্যতম রয়েছে দিনহাটা বোর্ডিং পাড়া দূর্গাপূজা কমিটির এই পুজো প্যান্ডেল। আমরা সরাসরি রয়েছি এবং সেখান থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে এই পুজো প্যান্ডেলের শুভ উদ্বোধন হয়ে গিয়েছিল ভার্চুয়ালির মাধ্যমে। আজ দর্শনার্থীদের জন্য, সাধারণ দর্শনার্থীদের জন্য এই পুজো প্যান্ডেল খুলে দেওয়া হলো। আমরা সরাসরি রয়েছিলাম দিনহাটা বোর্ডিং পাড়া পুজো প্যান্ডেল থেকে সরাসরি রয়েছি। আপনারা আসুন, দিনহাটার পুজো দেখুন। দিনহাটার পুজো এক অন্য মাত্রা এনে দিয়েছে, সেটাই কিন্তু আমরা আপনাদের বারবার বলছি। দিনহাটার এই পুজো প্যান্ডেল আপনারা আসুন এবং দিনহাটার পুজোকে অন্য মাত্রা এনে দিয়েছে। বারবার বলা হচ্ছে গত কয়েক বছর থেকে দিনহাটার পুজো কিন্তু অন্য মাত্রা এনে দিয়েছে এবং সেখান থেকে আমরা সরাসরি রয়েছি দিনহাটা বোর্ডিং পাড়া পুজো প্যান্ডেল থেকে। আপনারা আমাদের সাথে থাকুন, সবসময় সাথে থাকুন এবং আমরা দিনহাটার বিভিন্ন পুজো প্যান্ডেল আমরা আপনাদের দেখাবো। আপনারা সরাসরি আসুন, পুজো মোবাইলের মাধ্যমে আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন, কিন্তু সরাসরি আপনারা আসুন এবং দিনহাটার পুজো প্যান্ডেল আপনারা দেখুন যে অন্য যে কোনো জায়গায় পুজো প্যান্ডেল থেকে দিনহাটার পুজো প্যান্ডেল অনেকটাই এগিয়ে। আপনারা সঙ্গে থাকুন।